TL Islamic Media.
দ্বৈত কণ্ঠে যে গজলটি আমরা গাইতে যাচ্ছি, এর আগে আমাদের ইউটিউবে ভাইরাল গজল হিন্দু মুসলিম সাবজেক্ট নিয়ে তার দ্বিতীয় পার্ট গজল এখন আমরা গাইব। তো নাসিমা বলো তুমি, তোমার গজলের ছন্দে কি আছে?
আচ্ছা ভাইজান, তুমি বলো কোন ধর্ম সঠিক বলো?
ধর্ম বলতে গেলে দেখো, ধর্ম আগে এসছে হিন্দু ধর্ম, এটাই আমার জানা।
একদম ভুল কথা। তাহলে শোনো কোন ধর্ম সঠিক এসেছে আমি বলছি, তুমি ভালো করে শোনো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তোমার সুরের মাধ্যমে বলো।
মুসলিম জাতি অনেক বড়, শোনো হে রহমান, একটু ভালো করে শুনবে, ঠিক আছে? মুসলিম জাতি অনেক বড়, শোনো হে রহমান, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ। মক্কা মদিনা কাবা মসজিদ আর নবীর মাকাম, মক্কা মদিনা কাবা মসজিদ আর নবীর মাকাম, তাজমহল আজমির শরীফ আর হাদিস কোরআন, তাজমহল আজমির শরীফ আর হাদিস কোরআন। ঠিক আছে, তুমি বলো।
এই সাবজেক্ট নিয়ে গজল, তো এই সাবজেক্টের মধ্যে হিন্দু ধর্ম যে প্রথম এসছে সেই সম্পর্কে কবি মূল্যবান কথাই কি লিখেছে একটু ভালো করে শোনো।
ঠিক আছে, তুমি বলো।
হিন্দু ধর্ম প্রথম এলো শোনো নাসিমা নাদান, হিন্দু ধর্ম প্রথম এলো শোনো নাসিমা নাদান, হিন্দু ধর্মে আছে এমন বহু তীর্থস্থান, হিন্দু ধর্মে আছে এমন বহু তীর্থস্থান। তাহলে নাসিমা তুমি একটু ভালো করে শোনো।
ঠিক আছে, বলো।
গয়া কাশী তারকেশ্বর যত মন্দিরে স্থান, গয়া কাশী তারকেশ্বর আর যত মন্দিরে স্থান, সবার হৃদয়ে গাথা আছে মোরা হিন্দুস্থান, সবার হৃদয়ে গাথা আছে মোরা হিন্দুস্থান।
এখনো তর্ক করছো যে হিন্দু ধর্ম প্রথম এসেছে, তাই তো?
অবশ্যই হিন্দু ধর্ম প্রথম এসছে বলে তো সাবজেক্টে কবি মূল্যবান কথাটা তুলে ধরেছে না।
বেশি তর্ক করো না, ঠিক আছে? মুসলিম ধর্ম প্রথম এসেছে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি বলছি, তুমি ভালো করে শোনো। সত্যবাদী ইসলাম ধর্ম শোনো রহমান, একটু ভালো করে শুনবে, ঠিক আছে? সত্যবাদী ইসলাম ধর্ম শোনো রহমান, এই ধর্মে আছে শান্তি, শান্তিময় বিধান, এই ধর্মে আছে শান্তি, শান্তিময় বিধান। যে কলেমা পড়ে, যে কলেমা পড়ে একবার রে হবে মুসলমান, সাধনে তার পশ করবে দোজখ জাহান্নাম, সাধনে তার পশ করে দোজখ জাহান্নাম। মুসলিম জাতি অনেক বড় শোনো রহমান, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ। এরপরে তুমি আর কি বলবে?
সত্যি নাসিমা, তোমাদের ধর্মটা এতটাই মূল্যবান ধর্ম, তাই তো?
অবশ্যই।
কেন?
ইসলাম ধর্মের আগে কোনো ধর্ম নেই, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে
বারবার তর্ক করে বললে যে হিন্দু ধর্ম সঠিক, একদম ভুল কথা, ঠিক আছে?
না, ধর্ম সঠিক এ তো আমি বলিনি, মানুষের কর্মই হলো ধর্ম।
তাই নাকি? ঠিক আছে, তুমি বলো।
তো সাবজেক্টটা তাহলে শোনো। হিন্দু ধর্ম প্রথম এলো শোনো মুসলমান, ওরে হিন্দু ধর্ম প্রথম এলো শোনো মুসলমান, হিন্দু থেকে তবে ওগো হলো মুসলমান, হিন্দু থেকে তবে ওগো হলো মুসলমান। আজকে কিন্তু আমরা জাতিভেদ, এই জাতিভেদ প্রথা চালু করে ফেলেছে। আজকে কিন্তু এই জাত পাত জাতিভেদ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই কিন্তু এক।
ঠিক আছে, তুমি বলো।
বিভেদ অর্থাৎ ভেদাভেদ করতে যেও না। তাহলে শোনো, হিন্দু ধর্ম প্রথম এলো শোনো মুসলমান, ওরে হিন্দু ধর্ম প্রথম এলো শোনো মুসলমান, হিন্দু থেকে তবে ওগো হলো মুসলমান, হিন্দু থেকে তবে ওগো হলো মুসলমান। ধর্মকে মোরা গো, ধর্মকে মোরা ভালোবাসি মোদের জান পরাণ, ধর্মকে মোরা ভালোবাসি মোদের জান পরাণ, সবার হৃদয়ে গাথায় আছে মোরা হিন্দুস্থান, সবার হৃদয়ে গাথায় আছে মোরা হিন্দুস্থান। তুমি অস্বীকার করতে পারবে?
তাহলে শোনো, যেই একটা কথা বলি শোনো, তাহলে শোনো, আমাকে বলতে দাও।
আমরা সবাই হিন্দুস্থান তো নাকি?
যে গরুকে তোমরা দেবতা বলো, তার গায়ে চামড়া নিয়ে জুতা পরছো, এ কেমন ভালোবাসা?
ঠিক আছে বলো।
আবার বলছো আমাদের ধর্মকে আমরা ভালোবাসি, কেমন ভালোবাসি?
ঠিক আছে তুমি বলো না।
যে গরুকে দেবতা দেবতা করে কত কি তার করছো, পুজো করছো, এই করছো সেই করছো।
আরে তুমি বলো না, তোমার ছন্দে কি আছে বলো না।
ঠিক আছে, আমি বলছি, তুমি ভালো করে শোনো। দেবতা বলিস গরুকে তোরা করিস অপমান, একটু ভালো করে শুনবে, ঠিক আছে? দেবতা বলিস গরুকে তোরা করিস অপমান, তার দুধ নিস রেখে তার বাছা পেরেশান।
দেবতা বলিস গরুকে তোরা করিস অপমান, তার দুধ নিশ রেখে তার বাচ্চা পেরেশান, তার গায়ের চামড়া, তার গায়ের চামড়া জুতা করে পায়ে করিস পরিধান, মূর্খের মতো দেবতা বলে করিস অপমান, মূর্খের মতো দেবতা বলে তোরা করিস অপমান। ঠিক আছে, তুমি বলো।
নাসিমা, তুমি সাবজেক্টটা হয়তো বুঝতে পারছো না, তাহলে আমার
ও, আমি সাবজেক্ট বুঝতে পারছি না, তুমি খুব পারছো তাই না?
শোনো শোনো, তাহলে আমি আমার ছন্দে কি আছে তাহলে আমি বলছি, একটু ভালো করে শোনো।
ঠিক আছে, তুমি আর কি বলবে, ভুলভাল বলে।
তোমাদের ধর্মে কত আছে হিসাব করা দায়, তোমাদের ধর্মে কত আছে হিসাব করা দায়, মুসলিম ছেলেরা হয়ে তবু ঘরে মেয়েদের বেলায়, মুসলিম ছেলেরা হয়ে তবু ঘরে বোঝা যায় না। তোমাদের ধর্মে কত আছে হিসাব করা দায়, তোমাদের ধর্মে কত আছে হিসাব করা দায়, মুসলিম ছেলেরা হয়ে তবু ঘরে মদের মেলায়, প্রভু না দেখে গো, প্রভুর না দেখে তাহার কেমন করিস কোনো গান, প্রভুর না দেখে তাহার কেমন করিস কোনো গান, আমরা তাদের সামনে রেখে করি গো সম্মান, আমরা তাদের সামনে রেখে করি গো সম্মান।
আচ্ছা, তোমাদের প্রভু তোমরা সামনে রেখে কেমন সম্মান করো সে তো দেখা হয়ে গিয়েছে। তাহলে শোনো, তোমাদের দেখবে, তোমাদের ধর্মে দেখবে কখন কেউ মারা গেলে, একটু ভালো করে শোনো, ঠিক আছে?
বলো বলো।
তোমাদের ধর্মে দেখবে কেউ মারা গেলে তারা কেমনভাবে চলাফেরা করে, আর আমাদের ধর্মে দেখবে কেউ মারা গেলে তারা কেমন করে। তাই আমি বলছি তুমি ভালো করে শোনো। গান বাজনা করিস তোরা কেউ মারা গেলে, কত আনন্দ করিস গো চোখের পানি না ফেলে। ঠিক বলেছি তো?
না না, অবশ্যই তুমি বলো না।
তাহলে একটু ভালো করে শোনো। গান বাজনা করিস তোরা কেউ মারা গেলে, কত আনন্দ করিস গো চোখের পানি না ফেলে।
যদি তোদের ধর্ম সঠিক হতো শোন রে রহমান, যদি তোদের ধর্ম সঠিক হতো শোন রে রহমান, তোর ধর্ম ছেড়ে কেউ অমন হতো না মুসলমান, তোর ধর্ম ছেড়ে কেউ অমন হতো না মুসলমান।
তাহলে নাসিমা শোনো, তোদের থেকে অনেক আগে প্রভু সৃষ্টি করেছে, ওরে তোদের থেকে অনেক আগে প্রভু সৃষ্টি করেছে, সেই প্রভুর গুণগান করি মোরা দিনে ও রাতে, সেই প্রভুর গুণগান করি মোরা দিনে ও রাতে। কেন মিছে গো, কেন মিছে মোদের নামে করিস রে বদনাম, কেন মিছে মোদের নামে করিস রে বদনাম। হিন্দু না এলে কেমন করে হতো মুসলমান, হিন্দু না এলে কেমন করে হতো মুসলমান। আচ্ছা নাসিমা, আমি তো বললাম অবশ্যই তোমাদের ধর্ম খুবই পবিত্র ধর্ম, কিন্তু আমি তোমার একটু আগে সাবজেক্টটা বুঝতে বলেছি এই জন্য।
আমি
দেখো, আজকে তোমাদের দয়ার নবী দোজাহানের বাদশা যদি না আসতো, হয়তো এই হিন্দু ধর্মের প্রথাটা তুমি কি, মানে হিন্দু ধর্মের প্রথাটা কি তুমি বাদ দিতে পারতে?
ঠিক আছে, বেশি তর্ক করো না, ঠিক আছে? আমি ভালো করে শোনো।
তর্ক আমি করছি না, অবশ্যই আমি আমার ছন্দ দিয়ে যতটুকু বোঝানোর আমি বুঝিয়েছি।
সৃষ্টিদাতা একটা সে মোর মহান আল্লাহ পাক। কি বুঝতে পারছো তো?
না না, তুমি বলো না, আমি তো বুঝতে পেরেছি,
সৃষ্টিদাতা একটা সে মোর মহান আল্লাহ পাক, যে যেমন ধর্ম করিবে হবে তেমন হিসাব।
এটাই সত্যি বাস্তব কথা।
তাহলে ভালো করে শোনো। সৃষ্টিদাতা একটা সে মোর মহান আল্লাহ পাক, যে যেমন ধর্ম করিবে হবে তেমন হিসাব। কবিতা হে কবিতা হে সবার কাছে করে এই বয়ান, তর্ক করো না সবাই খোদার করো গুণগান, তর্ক করো না সবাই খোদার করো গুণগান। মুসলিম জাতি অনেকে বড় শোনো রহমান, মুসলিম জাতি অনেকে বড় শোনো রহমান, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ, আমাদের ধর্মেতে আছে লাখো লাখো প্রমাণ।
তুমি এটাই বোঝালে মুসলিম ধর্মের মধ্যে সত্যতা আছে, তাই তো? যাই হোক, তো আমাদের গজলের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদের ক্ষমা করবেন। এই গজলটা একটি সাবজেক্ট নিয়ে গজল।